আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। শীতের দিন ঠান্ডা পানিতে গোসলের ষাটটি উপকারিতা। দর্শক, আজকে আপনাদেরকে জানাতে যাচ্ছি শীতের দিন ঠান্ডা পানিতে গোসল করা ষাটটির উপকারিতার কথা। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আমাদের মধ্যে অনেকে শীতের সময় ঠান্ডা পানির কারণে গোসল না করার প্রবণতা দেখা যায়, আবার অনেকে গরম পানি দিয়ে গোসল করে থাকেন। খুব হালকা পরিমাণের গরম পানি মিশিয়ে গোসল করা ভালো, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে ঠান্ডা পানি দিয়ে গোসল করাও রয়েছে আশ্চর্যজনক উপকারিতা। জেনে নিন ঠান্ডা পানি দিয়ে গোসল করার উপকারিতা। ওজন কমাতে চাইলে, যারা ওজন কমাতে চান ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারেন। বাড়তি ওজন নিয়ে চিন্তিত হলে ঠান্ডা পানিতে গোসল করার অভ্যাস করুন। আপনি যদি নিয়মিত ঠান্ডা পানিতে গোসল করেন তবে সহজে মেদ কমে যাবে। আবার যদি শরীরে স্ট্রেচ মার্ক রয়েছে তাদের জন্য এটি হতে পারে একটি উপকারিতার অভ্যাস। সারাদিনের শক্তি, সারাদিন সতেজ ও ফুরফুরে থাকার জন্য ঠান্ডা পানিতে গোসল করা খুবই জরুরি, কারণ এতে শরীরের শরীরের প্রদাহ ঠিক থাকে, যে কারণে টানা কাজ করলেও আমাদের ক্লান্তি কম আসে। তাই দিনে ঠান্ডা পানি দিয়ে গোসল আপনি করতেই পারেন। সক্রিয়তা বাড়াতে পারে। মাথায় ঠান্ডা পানি ঢাললে তা আপনার সক্রিয় বাড়াতে কাজ করে। যে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করে সহজ হয়। এতে মন ও সচেতনতা কাজ করে একসঙ্গে। ঠান্ডা পানি আপনাকে নানাভাবে উপকৃত করবে। দ্রুত সুস্থ হতে চাইলে, যারা প্রায় সময় নানা ধরনের অসুস্থতায় ভুগে থাকেন তাদের জন্য উপকারী অভ্যাস হতে পারে ঠান্ডা পানি গোসল করা, কারণ এই অভ্যাস দ্রুত সুস্থ সহযোগিতা করতে পারে। নিয়মিত ঠান্ডা পানিতে গোসল করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, মেজাজ উন্নতি করতে পারে। কন্ট্রোল হাইড্রেটেড একটি অ্যান্টি ডিফারেন্সের প্রভাব থাকে। কেমিক্যাল ট্রাইফ্রনগুলোতে দেখা দেয় যে ঠান্ডা পানি ত্বকের ঠান্ডা রেফ্রিজারেন্টগুলোর মাত্রা মস্তিষ্কের বিদ্যুতিক আবেগ পাঠাতে পারে এবং সহনশীলতা স্নায়ুতকে সক্রিয় করতে পারে। এটি বিষণ্ণতার উপসর্গ উপশম করে দেয়। সহ্য ক্ষমতা বাড়ে। নিয়মিত ঠান্ডা পানিতে গোসল করলে বাড়ে সহ্য ক্ষমতা। এটি ব্যথা বেদনা সহ্য করার শক্তিও বাড়ায়। সে সঙ্গে পেশি এবং গিটের সংযোগস্থলে রক্ত সঞ্চালন ঠিক রাখে। গরমের সময় গরম পানিতে গোসল করা মোটেও ভালো অভ্যাস নয়, কারণ এতে শরীর গরম হয়ে কুশে যায়। ফুসফুসের ক্ষমতা বাড়ে। ঠান্ডা পানিতে ডুবকি লাগানোর সময় আমরা শ্বাস বন্ধ করে জলের তলায় যাই। যে মুহূর্তে শ্বাস ফুরিয়ে যায় অমনি হাপুস হুপুস করে অক্সিজেন টেনে নেওয়ার প্রচেষ্টা লেগে পড়ি।
এমনটা করার সময় আমাদের ফুসফুসের ক্ষমতা মারাত্মক বেড়ে যায়। তাহলে একবার ভাবুন, যারা রোজ পানিতে বা পুকুরে গোসল করেন অথবা যারা পুকুরে গোসল করেন অভ্যাস রয়েছে, তাদের ফুসফুস কতটা কার্যক্ষম। প্রিয় দর্শক, এ ছিল শীতের দিন ঠান্ডা পানিতে গোসল করার ষাটটি উপকারিতা। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং যাদের বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে আমাদেরকে কমেন্টস করতে পারেন। ধন্যবাদ।